অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি একটি ইউথ কনফারেন্সে যোগ দেওয়ার জন্য মরক্কোর রাজধানী মারাকাশে যাচ্ছিলেন এবং বাংলাদেশ সময় ভোরে তার ফ্লাইট ছিল এবং বিমানবন্দরের তিনটি নিরাপত্তা বেষ্টনী থাকে, সেখানে দুইটি পার হয়ে যাওয়ার পরে তৃতীয় নম্বর অর্থাৎ যখনই তিনি বিমা বিমানে অবতরণ করবেন টার্কিশ ফ্লাইট এয়ারের একটি ফ্লাইটে, সেই সময় তার হ্যান্ডব্যাগ তল্লাশি করে একটি ম্যাগাজিন পাওয়া গেছে। এটি ছিল একটি একে ফর্টি সেভেন রাইফেলের ম্যাগাজিন এবং তিনি সেই সময়ে দাবি করেছেন যে একটি লাইসেন্স করা পিস্তল, তার যে লাইসেন্স করা অস্ত্র রয়েছে সেটির ম্যাগাজিন এটি। এবং একে ফর্টি সেভেন কিন্তু বাংলাদেশের যে লাইসেন্স লাইসেন্সের যেই যে নীতিমালা রয়েছে সেখানে কিন্তু রিভলভার এবং শর্ট গানের কথা বলা হয়েছে। ব্যক্তিগত নিরাপত্তার জন্য মানুষের কাছে এই দুইটা অস্ত্র লাইসেন্স দেওয়া হয়ে থাকে এবং একে ফর্টি সেভেনকে সাধারণত এটা অটোমেটিক রাইফেল এবং এটি সেনাবাহিনীর সদস্যরা ব্যবহার করে থাকে বাংলাদেশে এবং এটি অত্যাধুনিক রাইফেল। এটি আসলে লাইসেন্সের যে অস্ত্র রয়েছে তার মধ্যে কিন্তু এটি পড়ে না। অর্থাৎ যেই যেই ব্যাখ্যাটি তিনি দিয়েছেন পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এটি ভুল এবং মিথ্যা। তিনি একটি অবৈধ অস্ত্র তার কাছে রয়েছে এবং তিনি দাবি করেছেন যে তার অস্ত্রের একটি ম্যাগাজিন এবং অস্ত্রটি তিনি বাসায় রেখে এসেছেন এবং ভুলে তার ব্যাগের মধ্যে চলে এসেছে এবং তিনি এটাও বলছেন যে ইচ্ছা করে তো কেউ নিয়ে যাবে না। আসলে যে অপরাধী, যে খুনি, দে যে অপরাধী ইচ্ছা করে সে তার অপরাধের প্রমাণ কখনোই সাথে করে বয়ে বেড়ায় না বা রেখে যায় না। এটি হঠাৎ করে হুট করে ভুল করেই ফেলে যায় এবং তার সেখান থেকে মানুষ কিন্তু জানতে পারে যে তার মূল অপরাধ। আমরা যেই চব্বিশের গণ অভ্যুত্থানের ঘটনা ঘটেছিল, ছাত্র আন্দোলন, এর সে সময় কিন্তু পরে আমরা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে বক্তব্য, সেখানে তিনি ইন্টারভিউতে বলেছেন যে তারা একটা সময় চিন্তা করছিলেন যে সশস্ত্র আন্দোলনে চলে যাবেন পাঁচ আগস্ট যদি যেই শেখ হাসিনার যদি পতন না হতো। সশস্ত্র আন্দোলনে যাওয়ার পরিকল্পনাটি কখন আসে? যদি কারো সশস্ত্র আন্দোলনের প্রশিক্ষণ থাকে। এবং যে আলোচনাটি হয়েছে যে এই আন্দোলনের পেছনে লস্করি তৈয়বা ছিল এবং কিছু মানুষ তাদের যে যে অস্ত্রের ট্রেনিং পেয়েছিল লস্করি তৈয়বার কাছ থেকে। এখন কিন্তু একটা বিষয় সন্দেহ যাচ্ছে যে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারা কি তাহলে লস্করি তৈয়বার সদস্য সদস্য ছিল? লস্করি তৈয়বা কি তাদের প্রশিক্ষণ দিয়েছিল? এবং তারা যেই সিক্স পয়েন্ট টু বোর যে যে গুলির কথা বলা হচ্ছে, যেটি দিয়ে বিপুল সংখ্যক মানুষকে হত্যা করা হয়েছিল সেই সময় আন্দোলনের সময়ে, তাহলে কি তারা এই তাদের এই এই সমস্ত বড় বড় অস্ত্রগুলি দিয়ে সেই সময় মানুষকে হত্যা করেছিল এই আন্দোলনকে চাঙ্গা করার জন্য? এই বিষয়গুলি কিন্তু এখন আলোচনায় ঘুরপাক খাচ্ছে এবং তিনি যেই ব্যাখ্যা দিয়েছেন যে তার এটি অস্ত্রের লাইসেন্স করা অস্ত্রের ম্যাগাজিন ছিল, লাইসেন্স করা হলে তার এখানে তিনি শর্টগান অথবা পিস্তলের গুলি পাওয়া যেত, সেখানে কেন একে ফর্টি সেভেনের গুলি পাওয়া যাবে? এবং বিমানবন্দরে সে সময় কিন্তু তিনি কোনো প্রমাণ হাজির করতে পারেননি যে এটি তার লাইসেন্স করা অস্ত্রের গুলি। তো যেহেতু তিনি প্রমাণ হাজির করতে পারেননি, সেক্ষেত্রে কিভাবে তাকে বিমানবন্দরে বিমানে অবতরণ করতে দেওয়া হলো, সেটি কিন্তু বাংলাদেশের নিরাপত্তা এবং বিমানবন্দরের নিরাপত্তার জন্য একটা বিরাট ঝুঁকি। এবং বাংলাদেশের শেষ থেকে যেই সমস্ত যাত্রী যাবে তল্লাশি পার হয়ে, তাদেরকে কিন্তু বিদেশের বিভিন্ন বিমানবন্দরে ব্যাপক হয়রানির মুখে পড়তে হবে। কারণ বাংলাদেশের যে বিমানবন্দরের যে নিরাপত্তা ব্যবস্থা সেটি যে দুর্বল, সেটি যে সেটি কিন্তু এখন ভালোভাবেই জানা যাচ্ছে। এবং মানুষ যারা বিদেশে আসা যাওয়া করে তাদেরকে কিন্তু এখানে হয়রানির মুখে পড়তে হবে একজন উপদেষ্টার কারণে। তিনি যেই আমরা বাংলাদেশের যে নিয়মকানুন রয়েছে অস্ত্রের লাইসেন্স কারা পেতে পারে, কিভাবে পেতে পারে, সেখানে একজন ব্যক্তিকে তিরিশ থেকে সত্তর বছর বয়সী ব্যক্তিরা কিন্তু অস্ত্রের লাইসেন্স পেতে পারে। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার জন্ম উনিশশো আটানব্বই সালে, এই মুহূর্তে তার বয়স হচ্ছে ছাব্বিশ বছর, সাড়ে ছাব্বিশ বছর। তাহলে প্রথম ক্যাটাগরিতে তিনি অস্ত্রের লাইসেন্স পান না, এক। দুই নম্বর হচ্ছে অস্ত্রের লাইসেন্স পেতে হলে একজন ব্যক্তিকে টানা তিন বছর তার ব্যক্তিগত যে আয় রয়েছে সেখানকার আয়কর দাখিল করতে হয়। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এখনও তিনি ছাত্র, এই এক বছর ধরে তিনি উপদেষ্টা হয়েছেন, এই সময় থেকে তার আয় শুরু হয়েছে। এর আগে তিনি কিভাবে তিন লক্ষ টাকার আয়করের এই তথ্য প্রমাণ হাজির করলেন? আমরা কিন্তু এখন বলতে পারি যে তিনি পরিষ্কার আইন এবং নিয়মকানুন মেনে তাকে অস্ত্রের লাইসেন্স যদি দেওয়াও হয়ে থাকে সেটি আইন কানুন মেনে দেওয়া হয়নি। তিনি অবৈধ অস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছেন এবং যেটা ধারণা করা যায় যে তিনি এই অস্ত্র ওই সময়ে যে আন্দোলনের সময়ে ব্যবহার করা হয়েছিল, আন্দোলনের সময় মানুষ হত্যা করেছিল, সেই অস্ত্রের অস্ত্র তার কাছে আছে এবং সেই অস্ত্রের গুলি তার কাছে আছে, যেই অস্ত্রের গুলি ভুল করে তিনি নিয়ে গিয়েছেন। কারণ অপরাধীরা, খুনিরা এইভাবেই ভুল করে থাকে এবং তাদের অপরাধের চিহ্ন রেখে যায়, যেটি আজকে বাংলাদেশের বিমানবন্দরে তার ব্যাগের মধ্যে পাওয়া ম্যাগাজিন সেটি কিন্তু আমরা দেখতে পারলাম। এখন বাংলাদেশের এই আন্দোলনের পিছনে আসলে কারা ছিল, লস্করি তৈয়বা কিভাবে তাদেরকে সহযোগিতা করেছিল অস্ত্র দিয়ে, প্রশিক্ষণ দিয়ে, সেই বিষয়গুলি বাংলাদেশের গোয়েন্দা সংস্থাকেই কিন্তু বের করতে হবে। আর নয়তো এখন যাদের বিরুদ্ধে এবং এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দেশে ফিরে আসলে অবশ্যই তাকে এই জিজ্ঞাসাবাদ করতে হবে এবং তার কাছে যে অস্ত্রটি রয়েছে এবং তিনি কিভাবে লাইসেন্স পেয়েছেন সেই বিষয়ে পরিষ্কার তার যে ভেরিফাইড ফেসবুক রয়েছে সেখানে তিনি বিষয়গুলি, তার যে লাইসেন্স সেই তথ্যগুলি তিনি তুলে ধরবেন এবং কোন ধরনের অস্ত্রের লাইসেন্স তিনি পেয়েছেন। তিনি যে একে ফর্টি সেভেনের লাইসেন্স পাননি সেটি তো বাংলাদেশের যে আইনকানুন রয়েছে সেটা দেখেই বোঝা যাচ্ছে। যেহেতু তার কাছে একে ফর্টি সেভেনের গুলি পাওয়া গেছে, তার মানে তার কাছে একে ফর্টি সেভেনের ফর্টি সেভেন আছে এবং যেটি তিনি অবৈধভাবে তার কাছে রয়েছে এবং তার বিরুদ্ধে খুব দ্রুত একটি অস্ত্র আইনে মামলা দায়ের করা প্রয়োজন এবং তাকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন যে কেন তিনি একে ফর্টি সেভেন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনারা দেখছেন যে হাতে হাতে কিন্তু এই সমস্ত সন্ত্রাসীদের কাছে অস্ত্র রয়েছে যারা এখন সরকারি ক্ষমতায় দখল করে বসে আছে। সবাই সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।